নমস্কার, আমি সুমনা, চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে এখানে দীপাবলি, গতকাল আমরা হ্যালোউইন সেলিব্রেট করেছি আর আজকে আমরা দীপাবলি সেলিব্রেট করছি। তো সবাইকে তাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। এখন বাজছে বিকেল 6:30, আর আমি ঠাকুরের কাছে প্রদীপ আর ধূপ দিয়ে এসে এখন আমাদের ব্যাকইয়ার্ডে প্রদীপ জ্বালাতে এসেছি, মোমবাতি। আর এত বাইরে হাওয়া দিচ্ছে, তাই আমরা ছোট ছোট কাচের গ্লাসের মধ্যে মোমবাতিগুলো রাখছি। তো গতকাল আমরা সুধার বন্ধুদের বাড়ি যাওয়ার আগে প্রদীপগুলো জ্বেলে দিয়ে গিয়েছিলাম, আর যখন রাতে ফিরলাম তখন দেখলাম যে তখনও জ্বলছে ব্যাকইয়ার্ডের মোমবাতিগুলো। তো এই মোমবাতিগুলো প্রায় 3-4 ঘন্টা করে জ্বলে, খুব সুন্দর লাগে দেখতে। এই দীপাবলির এই সময়টাই খুব ভালো লাগে যে সব জায়গায় বাড়ির প্রদীপ দেওয়া হচ্ছে, আলো জ্বালানো হচ্ছে। আমরা তো ব্যাকইয়ার্ডে এবছর লাইটও লাগিয়েছি, এই যে এই লাইটগুলো লাগিয়েছি। একটু অন্ধকার হলে জ্বাললে বোঝা যাবে, এখন তো তবুও দিনের আলো খানিকটা আছে। তো ব্যাকইয়ার্ডের প্রদীপ দেওয়া হয়ে গেল, এবার ঘরের মধ্যে প্রদীপ দিতে হয়। আমাদের ব্যাকইয়ার্ডটা দক্ষিণ দিক, তো দীপাবলিতে বলে নাকি যে দক্ষিণ দিকে প্রদীপ দিতে হয়, যাতে যে সমস্ত পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা এই প্রদীপগুলো দিই তারা দক্ষিণ দিক থেকে আসেন। তো আলো জ্বালা থাকলে তারা নাকি এই আলো দেখে খুশি হন। তো যার ফলে আমাদের ব্যাকইয়ার্ডটা দক্ষিণ দিক, ব্যাকইয়ার্ডের এই দিকটা, তো যার ফলে প্রদীপ দিলাম। প্রথম বছর দিচ্ছি, এর আগে কখনোই দেওয়া হয়নি। লাইট লাগানো হতো এটুকুই, কিন্তু মোমবাতি এবছর প্রথম দেওয়া হচ্ছে। তো এবার আমি ঘরের মধ্যে একটা দীপাবলির জন্য থালা সাজিয়েছি প্রদীপের, সেটা দেব। এই থালাটা এবছর আমরা কিনে এনেছি দীপাবলিতে প্রদীপ জ্বালাবো বলে। তো প্রদীপের মধ্যে তেল আর তুলোর সলতে করে প্রদীপগুলো জ্বালালে হতো, কিন্তু আমি ভাবলাম যে আর দ্বিতীয়বার আমি এই প্রদীপগুলো ব্যবহার করতে পারবো না, তাই এই প্রদীপের মধ্যেই আমি এই ক্যান্ডেলগুলো দিয়ে দিচ্ছি। তাহলে আমরা এটা বেশ কয়েকবার ব্যবহার করতে পারবো, কারণ এত সুন্দর প্রদীপগুলো একবার তেল আর তুলোর সলতে করে দিলে না নষ্ট হয়ে যায়, খুব মন খারাপ হয়ে যেত। তাই এর জন্য আমরা মোমবাতি দিচ্ছি।
যখন আমি এই থালাটার মধ্যে ফুল দিয়ে সাজাচ্ছিলাম তখন সুধা দূর থেকে দেখতে পেয়ে বলছে ওয়াও ওয়াও। ইদানিং দু একটা কথা শিখেছে, তার মধ্যে ওয়াওটা বেশি বলে আর নোটা বেশি বলে। তো দেখে কোনো জিনিস ভালো লাগলে আগে প্রথমেই বলবে ওয়াও, তারপর কোনো জিনিস যদি পছন্দ না হয় তো নো তো সবসময় মুখেই আছে রেখে। দিওয়ালির থালি রেডি। লাইটটা বন্ধ করে দিলে খুব সুন্দর লাগবে। তো এবার আমি ঘরের বিভিন্ন জায়গায় কয়েকটা প্রদীপ দিয়ে দিই। ফায়ার প্লেসের ওপরে চারটে দিয়ে দিই, তারপর মেন গেটে দুটো দেব। কনসোল টেবিলের এই ক্যান্ডেল হোল্ডারগুলো বোধহয় 2 বছর পড়ে আছে পরপর, আমরা ক্যান্ডেল দিইনি সুধার জন্য একমাত্র। তো এবছরের ব্যবহার হচ্ছে বহু বছর পর। তো এবার আমরা মেইন গেটে কয়েকটা দিয়ে দেব। হ্যাঁ শুধু এখানেও না গ্লাসের মধ্যে দিতে হয়, হাওয়া দিচ্ছে। মুভ মুভ, শুধু মুভ, শুধু মুভ মুভ, শুধু মুভ। ইয়ে খুব আনন্দ হচ্ছে। চলে এসো, ভেতরে এসো। তো প্রদীপ সব জায়গায় দিয়ে দিয়েছি। এবার সুধার বন্ধুরা এলে বাজি পোড়াতে শুরু করব। ইন্ডিয়ান গ্রোসারি থেকে ওদের জন্য ফুলঝুরি কিনে আনা হয়েছে। বেশ বড় বড় ফুলঝুরিও আনা হয়েছে, আবার ছোট ফুলঝুরিও আনা হয়েছে। তো প্রদীপে যদি এত আনন্দ হয় সুধার, আমার মনে হয় ফুলঝুরিতেও খুব আনন্দ পাবে। তো সুধার বন্ধুরা চলে এলেই আমরা একটু অন্ধকার হলে বাইরের ব্যাকয়ার্ডের লাইটগুলোও জ্বালিয়ে দেবো, ফ্রন্ট ইয়ার্ডের লাইটগুলোও সমস্ত কিছু জ্বালিয়ে দিয়ে তারপর আমরা ফ্রন্ট ইয়ার্ডে ফুলঝুরি বাজি পোড়াতে যাব। ফ্রন্ট ইয়ার্ডের ড্রাইভওয়েতে বাজি পোড়াবো, কারণ ব্যাকয়ার্ডে তো প্রচুর শুকনো মরা ঘাস আছে, যার ফলে বাজি পোড়ালে কোনো রকমে যদি আগুন টাগুন জ্বলে যায়, সেই কারণে আমরা ব্যাকয়ার্ডে বাজি পোড়াবো না। বাজি পোড়ানোর জন্য আমরা ফ্রন্ট ইয়ার্ডে যাব। এসো শুধু কাম। শুধু কি এটা?
তুমি জানো তো, সুধাকে অনেক কষ্ট করে ওকে এই এথনিক ওয়্যারটা পরানো হয়েছে। আমরা গত বছর ইন্ডিয়া থেকে এনেছিলাম, গত বছর নয় এবছর ইন্ডিয়া থেকে কিনে এনেছিলাম। পুজোর সময়, দুর্গা পুজোর সময় তো আমরা কত চেষ্টা করলাম এই জামাটা পরানোর, কিন্তু কোনো মতেই পরেনি। কিন্তু এবারে অনেক কাণ্ড করে আধ ঘন্টা ধরে জামাটা পরালাম। শুধু চলো ছেড়ে দাও আমার চুলটা। Wow, you look like a princess. ভালো লেগেছে তোমার জামাটা শুধু? বাবা দাঁড়াও, তোমার আমি দুপাট্টা এনে দিই, দাঁড়াও। For you, see your dupatta. Wow, পড়ে যাবি বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, জামাটা একটু গুটিয়ে দিই, জামাটা একটু গুটিয়ে দিই, দেখি তো গোটানো যায় কিনা। গোটানো যাবে না জামাটা।
এই মাত্র সুধার বন্ধুরা আসলো দীপাবলির জন্য, ওরাও এথনিক ওয়্যার পরে এসেছে। তিনজনকে তো খুব মিষ্টি লাগছে দেখতে, তাই আমরা তিনজনকে এই চেয়ারে বসিয়ে আগে ফটো তুলে নিচ্ছি, কারণ এক্ষুনি মুড চেঞ্জ হয়ে গেলেই জামা কাপড়ও চেঞ্জ হয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফটো তুলে নিচ্ছি কয়েকটা। কোনো রকমে আমরা কয়েকটা ফটো তুললাম। তিনজনের কেউই তো একসাথে ক্যামেরার দিকে তাকাচ্ছে না, তিনজনের দৃষ্টি তিন দিকে। এভাবেই কয়েকটা ফটো তুললাম। এগুলোই আনন্দ, যদিও বড় হয়ে যখন দেখবে তখন নিজেদের ফটো দেখে নিজেরাই হাসবে। তো যাই হোক, এখন তিনজনকে ডিনারে বসিয়ে দিলাম, কারণ খাওয়া দাওয়া করে তারপর একসাথে গিয়ে বাইরে বাজি পোড়াবো। এতক্ষণ বাচ্চাদের কাউকেই বাজির কথা মনে করাইনি, মনে করালে ডিনার করতে বসতো না। তো এখন যাই হোক, বাচ্চারা ডিনার করে নিয়েছে, এবার সবাই মিলে আমাদের ড্রাইভওয়েতে যাচ্ছি বাজি পোড়ানোর জন্য। বাইরে এসে বাচ্চারা তো খুবই খুশি হয়েছে। দীপাবলির সব থেকে আনন্দের জিনিস এই বাজি পোড়ানো। প্রথমে এসেই সবাইকে একটা করে ফুলঝুরি দিয়েছিলাম হাতে, কিন্তু বাচ্চারা এত বেশি হাত ঘোরাচ্ছে আর দৌড়াদৌড়ি করছে যে যে কারোর গায়ে লেগে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই জন্য আমরা ওদের কাছ থেকে ফুলঝুরিগুলো নিয়ে নিয়েছি। আর ছোট ছোট স্ন্যাপার, এগুলো ভীষণ আওয়াজ হয়, বেশ ছুঁড়তেও ভালো লাগে, তো সেগুলোই নিয়ে এখন আনন্দ করছে ওরা। আমি সুধাকে একটা একটা করে স্ন্যাপার ধরিয়ে দিচ্ছি আর ও ছুঁড়ে ছুঁড়ে ফাটাচ্ছে। দেখতেও ভালো লাগছে আর ওরও খুব আনন্দ হচ্ছে। এখন আমার ওকে দেখে ভাবতেই অবাক লাগছে যে গত বছর আমরা দীপাবলিতে বাড়িতে ছিলাম, ওকে স্লিংয়ে করে নিয়ে আমি বাজি পুড়িয়েছিলাম, আর আজকে এবছর সুধা নিজে হাতে বাজি পোড়াচ্ছে। সময় কত তাড়াতাড়ি চলে যায় আর এরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়।
আমাদের বাজির ঝুলিতে স্ন্যাপার্স আর ফুলঝুরি ছিল, তো ফুলঝুরি তো কয়েকটাই শেষ হয়েছে, কিন্তু স্ন্যাপার্সের প্যাকেট প্রায় 8-10টা ছিল, সব শেষ হয়ে গেছে কয়েক মিনিটের মধ্যে। আর কয়েকটাই অবশিষ্ট রয়েছে। আর যেগুলো আমরা স্ন্যাপার্স ছুঁড়েছিলাম অথচ ফাটেনি, সেগুলো কিছুক্ষণ আগে কুড়িয়ে কুড়িয়ে আবার ফাটানোর চেষ্টা করছিলাম। ছোটদের সাথে বাজি পোড়াতে পোড়াতে আজকে আমরা বড়রাও ওদের মতো ছোট হয়ে গেছি। এবছরকার মতো তো দীপাবলি শেষ হয়ে গেল। বাজি পোড়ানো শেষ মানে দীপাবলিও শেষ। এরপর আবার একটা বছর অপেক্ষা করতে হবে এমন একটা সুন্দর দিনের জন্য। ছোটবেলায় আমরা তাই একদিনে যাতে দীপাবলি শেষ না হয়ে যায় সেই জন্য অল্প কিছু বাজি বাঁচিয়ে রাখতাম, আবার তার পরের দিন ফাটাবো বলে। সুধা একটু বড় হলে হয়তো সুধাও তাই করতো, কিন্তু এখনও খুবই ছোট। কিন্তু ওদের এক্সাইটমেন্ট এখনও চলছে, ওদের দীপাবলি এখনও চলছে। প্রথমে তো বাজিগুলো যে শেষ হয়ে গেছে, মানে ওর পছন্দের স্ন্যাপারগুলো যে শেষ হয়ে গেছে, এটা অ্যাকসেপ্ট করার মতো মুডেই ছিল না, যার জন্য ঘরের ভেতর আসতে চাইছিল না। তো ওর বন্ধুদেরকে তো বুঝিয়ে শুনিয়ে ভেতরে নিয়ে আসা হলো, কিন্তু ও আসতে চাইছিল না বলে ওকে কাঁধে করে তুলে নিয়ে আসতে হলো। এখন ভেতরে এসে টিভি চালিয়ে দিতে একটু ঠান্ডা হয়েছে। এখন 10:30 বাজছে, আর সুধার বন্ধুরা এই মাত্র সবাই বাড়ি গেল। আর আমাদের ব্যাকয়ার্ডের প্রদীপগুলো এখনো জ্বলছে, বেশ কিছু হাওয়াতে নিভেও গেছে, তবে 3টে 4টে এখনো পর্যন্ত জ্বলছে। আর এই হচ্ছে আমাদের বাইরে ব্যাকয়ার্ডে প্যাটিওতে যে লাইটগুলো দেওয়া হয়েছিল সেই লাইট। অন্ধকার এগুলো খুব সুন্দর লাগে দেখতে। এবছরের মতো দিওয়ালি এখানেই শেষ হলো। আপনাদের সবাইকে আবারও দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। মায়ের আশীর্বাদে যেন আপনাদের জীবনে সমস্ত অন্ধকার ঘুচে যায়, জ্ঞানের আলো জ্বলে ওঠে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, শুভরাত্রি।